আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি সুমি মালয়েশিয়া থেকে বলছি। Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ডেইলি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই মহান আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। তো আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালে নাস্তার জন্য বানিয়ে নিলাম পরোটা, ডিম ভাজি আর অফ ক্যামেরাতে বানিয়ে নিলাম আমি চা। তো আমার ভিডিওর সাথেই থাকুন আর দেখতেই থাকুন আমার আজকের ব্লগটি। সকালে নাস্তাটা করে নেওয়ার পরে চলে আসলাম বেডরুমে। বেডরুমের বেডশিটটা আমি চেঞ্জ করার জন্য। আর এই যে এই বেডশিটটা হলো যে কমফোর্টার সেট, এটা আয়মানের বাবা নিয়ে আসলো নতুন। তো এটাকে আমি আজকে বিছিয়ে দিলাম। আর আয়মান সোনা আমার সাথেই থাকে প্রতিটা কাজেই, যেহেতু আমি ছাড়া আসলে এখানে আর কেউ নেই, তাই আয়মান আমার প্রতিটা কাজেই আমার সাথে থাকে। আর এতে আমারও খুব ভালো লাগে, যদিও আমার কাজের একটু দেরি হয়, তারপরও আমার খুবই ভালো লাগে আমার প্রতিটা কাজে আমার আয়মান সোনা থাকে। আর আমার বেডশিটটা আর কমফোর্টার সেটটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আসলে আজকে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গিয়েছে, সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসলে আল্লাহ তাআলা চাইলেই তার বান্দাদেরকে সেভ করতে পারে, তাছাড়া আসলে আর কেউই পারে না। তাই রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, এই কথাটা আসলে ধ্রুব সত্য। আল্লাহ তা চাইলে যা করবেন সেটা আসলে তার বান্দার জন্য খুব ভালোই করবেন। তো এই যে আমি বেডশিটটা চেঞ্জ করে তারপরে চলে আসলাম সেটাকে এখন ওয়াশে দিতে। তার সাথে আমি আরও অনেক কাপড় দিলাম, তো ওয়াশ করার জন্য আমি মেশিনে দিয়ে দিলাম। তারপর চলে আসলাম দুপুরের রান্নাটা করার জন্য।
আজ আমি গরুর মাংসের হাড় দিয়ে বুটের ডাল রান্না করব। তো আমি যেভাবে রান্না করে থাকি সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমি আজকে রান্নাটা হাতে মেখেই করব। অনেকে অনেকভাবে করে থাকেন, সব ধরনের মশলা দিয়ে, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে আমি আসলে এটাকে মেখে তারপরে রান্না করে নিব। তো আমার ভিডিওটির সাথেই থাকুন আর দেখতেই থাকুন যে আসলে কি অনাকাঙ্ক্ষিত ঘটনাটাই ঘটে গেল আজ আমার সাথে। এই যে রান্নাটা বসিয়ে আমি বাসার অন্যান্য কাজগুলো করতেছিলাম, আর এই দিক দিয়ে রান্নাটা পুড়ে এমনভাবে পুড়ে গিয়েছে, আসলে আমার মনেই ছিল না যে আমি চুলোতে রান্না বসিয়ে তারপরে কাজ করতেছিলাম। আসলে বাচ্চার সাথে আছে, তাই আল্লাহ তাআলার অশেষ রহমতে বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে আমি আজকে অনেক বেঁচে গিয়েছি। সম্পূর্ণটাই পুড়ে গিয়েছে। আমি আপনাদেরকে এটুকু দিয়ে দেখিয়েছি, আসলে অনেকখানি পুড়ে গিয়েছে। আর একটু পর যদি আমি আসতাম তাহলে আসলে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো। যেহেতু আমি গ্যাস সিলিন্ডারে রান্না করি, তাই আসলে আমরা প্রত্যেকটা গৃহিণীদের আসলে আমাদের এই জিনিসটা খেয়াল রাখা দরকার, যারা আমরা গ্যাস সিলিন্ডারে রান্না করি আর যাদের বাসা বাচ্চা আছে, তো সব কিছু বাচ্চাও যেমন সামলাতে হবে, রান্না বান্না, সংসার সব কিছুই করতে হবে, কিন্তু আমাদেরকে সতর্কও থাকতে হবে, না হলে আসলে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এই যে এর মধ্যে আমার রান্নাটাও শেষ হয়ে গেল। আমি অন্য আরেকটি পাতিলে সেটাকে নিয়ে তারপর রান্নাটা করে নিলাম। আর কিভাবে করলাম সেটা তো আপনারা দেখতেই পেলেন। আসলে অনেকে অনেকভাবে রান্না করে, আমি এভাবে রান্না করি। আর একটু আলু দিয়ে নিয়েছি, আয়মানের বাবা খুবই পছন্দ করে আলু খেতে। তো এই যে আমি রান্নাটা শেষ করে তারপরে চলে আসলাম 7 ফ্লোরে। তো আসলে আমি একটু বলে নেই, আমি মালয়েশিয়াতে যে বাসায় থাকি, যেই বিল্ডিংটাতে থাকি অ্যাপার্টমেন্টে, সেইটা হলো টোটাল 33 তলা একটা বিল্ডিং। তো সেখানে 6 ফ্লোর পর্যন্ত হলো পার্কিং এবং 3 তলা পর্যন্ত হলো শপিং মল। তো সব কিছু নিচে আছে।
আর উপরেই হলো সব বাসা থাকার এখানে। তো এখানে দুইটা ভবন বিশিষ্ট। তো এই দুই ভবনে অলমোস্ট 900 ফ্যামিলি এখানে থাকে। তো এই 900 ফ্যামিলির জন্য এই 7 ফ্লোরটা হলো কমিউনিটি পার্ক। এখানে আসলে সবাই এসে কিছুটা টাইম স্পেন্ড করে। আর কেউ এই যে ভবনগুলোতে থাকে তারা আসলে টোটালি আর বাহিরে যাওয়ার প্রয়োজন হয় না। আর এই 7 ফ্লোরে সব কিছুই আছে, সুইমিং পুল আছে, তারপরে হলো বিভিন্ন ইভেন্ট করার জন্য জায়গা আছে, ব্যাডমিন্টন কোর্ট আছে, জিমের জন্য জিম ঘর দেওয়া আছে, বাচ্চাদের জন্য সুইমিং পুল আলাদা আছে, বড়দের জন্য আছে, টাইম স্পেন্ডের জন্য আলাদা আছে, এখানে মসজিদ আছে, মেয়েদের জন্য আছে, পুরুষের জন্য আছে, তো দুইটাই আলাদা আছে। একটা স্কুল আছে, ডে কেয়ার আছে। তো আসলে সব কিছুই এই 7 ফ্লোরে আছে। আমাদের আসলে বাহিরে আর যাওয়ার কোনো প্রয়োজন হয় না, যেহেতু আমরা গৃহিণী, মোস্ট অফ the time আমাদেরকে বাসায় থাকতে হয়। তাই বাসার মধ্যে এখানে যদি একটা কমিউনিটি পার্ক থাকে তাহলে আসলে বাহিরে যাওয়ার আর প্রয়োজন হয় না, কাজের ফাঁকে এসে বাচ্চাদেরকে নিয়ে এখানে টাইম স্পেন্ড করা যায়। তো এই যে আমিও আয়মানকে নিয়ে চলে আসলাম এখানে একটু টাইম স্পেন্ড করার জন্য। তো আমার সাথেই থাকুন আর দেখতেই থাকুন। তো আমি ওইখান থেকে চলে আসার পরে বাসায় চলে গেলাম। তারপরে হলো মাগরিবের পরে আয়মানের বাবা অফিস থেকে আসার পরে ফোন দিল যে তোমরা নিচে নামো, আমরা পাশে একটা পাকিস্তানি রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট বলবো না, এটা ধাবা। তো ওইখানে আসলে পাকিস্তানি অনেক ধরনের নাস্তার আইটেম বা খাবার সব কিছুই পাওয়া যায়। তো এখানে আমরা মাঝে মধ্যেই যাই। যাক, মহান আল্লাহ তালার কাছে অনেক মানে শুক্রিয়া যে আল্লাহ তালা অনেক বড় বিপদ থেকে আল্লাহ তালা আজকে আমাকে রক্ষা করেছেন। তাই সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা আসলে সবাই ভালো থাকি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।